অপুকে জিজ্ঞেস করছি, অপু তুমি এবারের ঈদে গরু না ছাগল?
<laughs> আসলে <clears throat> সবাইকে, দর্শকদেরকে ঈদ মোবারক। আশা করছি সিচুয়েশন যেমনই হোক না কেন আনন্দ সবারই সুন্দরভাবে কাটুক এবং কেটেছে, এটা আমার বিশ্বাস। আমারও তার ব্যতিক্রম না। বরাবরই আমি বিভিন্ন প্রোগ্রামে বলেছি যে আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, আসলে আমি বিগত লাইফে কখনো গরুর মাংস টাচ করা বা ধরা ছোঁয়ার মধ্যে ছিলাম না। সে জায়গা থেকে কখনোই গরু আমি সিঙ্গেলি তো একসেপ্ট করবই না। আর খাসির মাংস খুব একটা আমার প্রিয়, যেহেতু আমি সিনেমার নায়িকা, আর আমার একটা ব্যাড টেন্ডেন্সি আছে, আমি একটু ফ্যাটি, যার জন্য খুব বেশি অ্যাভয়েড করি। বাট তারপরেও যেহেতু আমার লোকজনেরা আছেন, তাদের বিবেচনা চিন্তা করে আমি তাদের জন্য খাসি কোরবানি দিই।
তুমি গরুর মাংস টাচ করবাই না বলো, তুমি তো একসময় মুসলমান হয়েছিলে এবং নাম রাখছিলে অপু ইসলাম খান, এবং তখন তুমি বলছিলে ঈদে তুমি গরু কোরবানি দিচ্ছ। তো এইবার আবার তুমি মুসলমান থেকে দূরে সরে গেলা, গরুর বিষয়টাকে একদমই তুমি ইগনোর করলা, ব্যাপারটা।
আমার মনে হয় না, আমার মনে হয় যে আমার <chuckles> না, আমার মনে হয় যে জয় ভাই অপু ইসলাম খানটা ঠিক ছিল। তারপরে গরু কুরবানি দিয়েছি, এটা আমার মনে হয় যে কোথাও একটু কারেকশনে ভুল আছে। কারণ বরাবরই আমি বলেছিলাম যে আমি আমার সংসার জীবনে থাকাকালীন আমার বেশ কয়েকবার কুরবানি ঈদের সম্মুখীন হতে হয়েছিল, এবং বিশেষ করে যে কথাটা আমি বারবারই বলেছিলাম যে একবার ওই বাসায় তার মা ছিলেন না, হজে ছিলেন, তখন পুরো কুরবানিটাকে আমাকে মেনটেন করতে হয়েছিল।
কার মা? কার মা? আমার মা কথা বলো, আমার মা
<laughs> ও জয় ভাই, সত্যি।
বলতে তো হবে কার মা, কি বৃত্তান্ত,
না, আমার শ্বশুর বাড়িতে যখন আমি ছিলাম তখন আমাকে পুরোটা মেনটেন করতে হয়েছিল।
কোন শ্বশুর বাড়ি, কার কোন শ্বশুর বাড়ি, তোমার কোন শ্বশুর বাড়ি বলতে তো হবে, তাহলে আমরা বুঝবো কি।
আমার শ্বশুর বাড়ি, দর্শক যে শ্বশুর বাড়ি মেনে নেবে সেটাই শ্বশুর বাড়ি। তো সেই জায়গা থেকে যেটা হয়েছিল যে
না, তুমি তো শ্বশুর বাড়ি জিন্দাবাদ সিনেমাও করছো, কোন শ্বশুর বাড়ি এটা আমরা কনফিউজ।
<laughs>
ওই নায়কের সাথেও তো তোমার স্ক্যান্ডেল আছে।
সত্যি। আচ্ছা, এখন যেটা হচ্ছে যে হ্যাঁ, আমি যখন সাকিবের আমরা সংসারে ছিলাম তখন আমাকে একটা কোরবানি সিঙ্গেলি আমাকে দেখতে হয়েছিল। তো সেই সময় যেটা হয়েছিল যে আমি কোরবানি ঈদেও কিন্তু একটা ওয়েস্টার্ন থেকে সাকিব নিজেই আমাকে একটা সালমান স্যান্ডউইচ এনে দিয়েছিলেন। তো আমি ছোট করে কিছু বলছি না, আসলে খাবার দাবার এটা যার যার নিজস্ব রুচি থেকে আসে। যেমন আমার মা যেমন হচ্ছে শিং মাছ খেতে পারেন না, শোল মাছ খেতে পারেন না, তো এটা যার যার রুচি। তো আমি কোনো ধর্মকে ছোট করে বলছি না, যার যার ধর্ম তার তার কাছে অনেক সম্মানীয় এবং শ্রদ্ধার এবং পরম ভালোবাসার। তো আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখেই বলছি।